কি বলেছিলাম জনগণ? নূর পাগলা, নুরা পাগলা, মানে যখন হুশে ফিরবে তখন বলেছিলাম না যে সব ঘটনা এদিক ওদিক হয়ে যাবে, ওলট পালট হয়ে যাবে। দেখেন কালকের থেকে যেসব অপরাধীর কথা নিজ মুখে এই গণপরিষদের যে কর্মী রাশেদ নিজ মুখে বলে আসছিলেন, বিচার দাবি করছিলেন, সেই রাশেদ আজ নিজ মুখে আবার বললেন কি আটচল্লিশ ঘন্টার মধ্যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, নইলে তারা মানে নিষিদ্ধ সহ তিনটা দাবি দেবেন। তাহলে মেইন নাটক ছিল এটা। একবার জনগণ আপনারা কি একটু একটু আপনারাই বলেন না যে ঠিক আছে আমি আওয়ামী লীগের পক্ষে কথা বলি, সব কিছুর কথা বলি, আপনারা তো বলেন না আওয়ামী লীগের পক্ষে, তাই না? আপনারা একটু বলেন তো, অফিসটা হচ্ছে জাতীয় পার্টির, জায়গা কিনে বানিয়েছে, এটা তো নুরা পাগলা বা রাশেদ পাগলা, স্বরাষ্ট্র উপদেষ্টা, প্রধান উপদেষ্টা কারো বাপের সম্পত্তি তো দখল করে করে নাই জাতীয় পার্টি, করছে কি? করে নাই। তা সেই অফিস বেআইনিভাবে জ্বালাও পোড়াও করে মব সৃষ্টি করে নুরা পাগলারা দখল করতে যাবে, এটা দখল হইতে দেওয়া হবে কেন? মানে কেন? কারণটা কি? দখল হতে দেয় নাই দেখে এখন জাতীয় পার্টি নিষিদ্ধ করে ফেলতে হবে? পিটাইলো তো আর্মি পিটাইলো, সেনাবাহিনী পিটাইলো, এই বেদাম পিটানো সেনাবাহিনী পিটাইলো। জাতীয় পার্টি কি বলছে যে সেনাবাহিনী তুমি এদের পিটাও? মানে এখন কি জাতীয় পার্টিও আর্মি হয়ে গেছে, পুলিশ হয়ে গেছে? ভাই আপনাদের কাছে প্রশ্ন করতেছে, আমি কিন্তু কিচ্ছু বলতেছি না। মেন নাটকটা তো এটাই ছিল, তো এই নাটকের রীতি তো এরকম হবে আমরা সেটা জানি। তো গতকাল চাইলো স্বরাষ্ট্র উপদেষ্টার মানে পদত্যাগ চাই, লজ্জা যদি থাকে, আজকে সেটা পাল্টায় চলে আসলো আটচল্লিশ ঘন্টার মধ্যে জাতীয় পার্টিরা নিষিদ্ধ করতে হবে। কেন করতে হবে? কারণ জাতীয় পার্টি তাদেরকে তাদের নিজস্ব কেনা প্রপার্টি দখল করতে দেয় নাই। মানে বুঝতে পারছেন? শুধু তাই না, এই সন্ত্রাসীদেরকে তো গ্রেফতার করেই নাই, খোলা ছেড়ে দিয়েছে। সমস্ত বাংলাদেশে যত জাতীয় পার্টির অফিস ছিল সবগুলা তারা নির্বিকারে ভাঙচুর করতেছে, আগুন ধরাই দিচ্ছে। এগুলা সন্ত্রাসবাদ না? এগুলা সন্ত্রাসী কর্মকাণ্ড না? কোথায় দেশের উপদেষ্টা, কোথায় স্বরাষ্ট্র উপদেষ্টা, কোথায় আইন উপদেষ্টা, কোথায় জনগণ? আপনারাই বা কোথায়? আপনারা কি ঘুমাই আছেন? আপনাদের কথাই বলেন তো যে ধরেন আপনি একটা বাড়ি আপনি নিজের টাকায় কিনেছেন, হুম, আপনি যে রাজনৈতিক দলই করেন না কেন, এখন কেউ এসে কি আপনার বাড়িটিকে সে নিয়ে নিতে পারে? হুম, আপনাকে হয়তো হুমকি দিতে পারে, আপনাকে হয়তো বলতে পারে যে হ্যাঁ তুই কেন ওই রাজনৈতিক দল করিস, তুই আর এই দিক দিয়ে যাবি না, এটা করবি না, সেটা করবি না। আপনার বাড়ি দখলের কি অধিকার রাখে কেউ? বাড়িটা তো আপনার কেনা, আপনার পয়সায় কেনা, সেটা না? <laughs> আচ্ছা ঠিক আছে, এখন অফিসগুলো যদি দিয়ে দিত, ঢাকার মতন পল্টনের মতন জায়গার একটা অফিস, কোটি কোটি টাকা দামের একটা প্রপার্টি, একটা বিল্ডিং নুরা পাগলারে দিয়ে দিতে হবে। কেন রে ভাই? নুরা পাগলা কি তার মেয়ের জামাই লাগে? কেন দিতে হবে তাকে? ধরেন আজকে যদি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করে দেয়, জাতীয় পার্টি যদি বলে যে ঠিক আছে আমি নিষিদ্ধ, আমি আমার অফিস তালা দিয়ে দিলাম, আমার বিল্ডিংয়ে এখন আমি বাসা বাড়ি বানাইয়া আমি থাকবো, আমি আমার বিল্ডিং কাউরে দেব না, কিছু করার আছে?
জোর খাটাবেন কার উপর? সে বললো যে ঠিক আছে, রাজনীতি থেকে আমার নিষিদ্ধ করলে আমি রাজনীতি ছাইড়া দিলাম, আমি আর জাতীয় পার্টির রাজনীতি করবো না, এই অফিসটা আজকের থেকে আর জাতীয় পার্টির অফিস থাকলো না, যেহেতু নিষিদ্ধ, ভালো হয়েছে, এটা আমি এখন বসত বাড়ি হিসেবে আমি থাকবো। উঠানোর ক্ষমতা আছে কারো? পারবেন উঠাইতে? এটা তো তাদের কেনা সম্পত্তি, হ্যাঁ, পারবেন উঠাইতে? মানে কি শুরু করছেন? আওয়ামী লীগের কেনা প্রপার্টি নিষিদ্ধ হয়েছে ভালো কথা, কিন্তু প্রপার্টি তো আর নিষিদ্ধ হয় নাই, প্রপার্টি তো তাদের নামে এখনো, রেজিস্ট্রেশন তাদের নামে এখনো। দখল বলতে কি বোঝান? সমস্ত বাংলাদেশ দখল করতে পারবেন? আওয়ামী লীগ শেষ, এখন হচ্ছে জাতীয় পার্টি, জাতীয় পার্টি ধ্বংস করে তারপরে আসবেন কি বিএনপি, মানে একটু একটু করে আগাচ্ছেন। হ্যাঁ, আর কিছু মানে বলতে পারছি না, যাই হোক জনগণের উপর ছেড়ে দিলাম, জনগণ আমাদেরকে উত্তর দিবেন যে আসলে উত্তরটা ঠিক কেমন কেমন হওয়া উচিত। হ্যাঁ, এটা আসলে মানে আইনের এমন ঊর্ধ্বে গিয়ে এমন কিছু হচ্ছে, মব সৃষ্টিকারীদের গ্রেফতার করা হচ্ছে না, সন্ত্রাসী কর্মকাণ্ডদের তাদেরকে মানে ধরা হচ্ছে না, ছোঁয়া হচ্ছে না। স্বরাষ্ট্র উপদেষ্টার অনুমতিই তো কাকে পিটাবে, কাকে ছাড়বে, কাকে ধরবে, কাকে ট্যাঙ্কে করে মানে বাঁচিয়ে ফেরত আনবে, এগুলো তো স্বরাষ্ট্র উপদেষ্টার অনুমতিতে হয়। তার অনুমতিতে নুরা পাগলারে পিটাইলো, কারণ কি? নুরা পাগলারে পিটাইলে এই পিটানোর ইস্যু ধরে আব্দুল হাসনাত সার্জিসরা যে ইস্যু ক্রিয়েট করতে পারবে, যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার আলটিমেটাম দিতে পারবে, সেইটা তৈরি হবে। রিয়েলি? হুম, <laughs> মানে কোথার থেকে কোথায় আর্মিরা পিটাইলো। আপনার আপনার যদি হ্যাডাম থাকে, আপনি আর্মিদের ইয়া করে ক্ষমতাচ্যুত করে দেখেন, আর্মিদের শাস্তির কাঠগড়ায় দাঁড়া করায় দেখান, আর্মিদেরকে হচ্ছে নিষিদ্ধ করে দেখেন, পুলিশদের দেখান, চাকরিচ্যুত করেন, কইরা হচ্ছে নিষিদ্ধ করেন, পিটাইলো তো তারা। আর আর্মির উপর বা পুলিশের উপর তো এই দেশের এই মুহূর্তে এই লাগানো পার্টি আর জামাত শিবির আর এই যে ইয়া অবৈধ সরকার ছাড়া আর কারো মানে ইয়া নাই, কি বলে এটারে, ক্ষমতা নাই তাদেরকে দিয়ে কোনো কাজ করানো, তাদেরকে কোনো কিছু বলা, তাদেরকে বলা জীবনটা ভিক্ষা দাও, রক্ষা করো। নো, তারা যদি অনুমতি না দেয়, তাদেরকে না জিজ্ঞেস করে তো এত বড় কথা কার্যকলাপ করার কথাই ছিল না। তা কার অনুমতিতে এরা পিটাইলো? পিটানোর পরে আবার আটচল্লিশ ঘন্টা নাকি এখন জাতীয় পার্টিরে নিষিদ্ধ করতে হবে, কারণটা কি? পিটাইছে কি জাতীয় পার্টি? হ্যাঁ, জাতীয় পার্টিকে মারছিল? কে মারছিল? নিষিদ্ধ কাদের করতে হবে? সেনাবাহিনীকে করতে হবে, কর দেখি সাহস থাকলে। পুলিশ বাহিনীরে করতে হবে, কর দেখি সাহস থাকলে। মানে কি প্রমাণটা কি করতে চাচ্ছে আসলে এই অবৈধ সরকার, কি প্রমাণ করতে চাচ্ছে? একবার হচ্ছে যমুনার সামনে ইয়া করা, কি বলে, বিক্ষোভ করা নিষেধ, তারপর হাসনাতরা যখন আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে বিক্ষোভ শুরু করলো যমুনার সামনে, তখন সব মানে সব ঠিক আছে, বিরিয়ানি দেয়, ঠান্ডা পানি দেয়, হ্যাঁ পানি বিতরণ করে। আবার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যখন যায় তখন গরম পানি ছিটায়। আবার সেম জিনিস সৃষ্টি করতো মব, নুরা পাগলা, মাইর খাল্লো নুরা পাগলা, পিটাইলো সেনাবাহিনী, পিটাইলো কি বলে এটাকে পুলিশ বাহিনী, তারপরে হচ্ছে গিয়ে দখল করতে গেছে হচ্ছে জাতীয় পার্টির অফিস, এখন নাকি নিষিদ্ধ জাতীয় পার্টিরই করতে হবে। বাহ বাহ, চমৎকার চমৎকার। জনগণ দেখেন আপনারা কিছু করতে পারেন কিনা।